কয়েকজন অবসরপ্রাপ্ত শিল্পী আর ছবি বানাতে না জানা পরিচালকদের নিয়ে গঠিত চলচ্চিত্র পরিবার কিছু একটা হলেই শাকিব খানকে নিষিদ্ধ করতে ব্যস্ত হয়ে ওঠে। কিন্তু Dhallywood তো আর তাদের কথা উঠে বসে না, তাই একের পর এক ছবি করে চলেছেন সুপারস্টার নায়ক শাকিব খান। শাকিব অপু জুটি ভাঙনের পরপরই নতুন করে গড়ে ওঠে শাকিব বুবলি জুটি, আর তারই ধারাবাহিকতায় পঞ্চমবারের মতো জুটি হয়ে আসছেন এই দুইজন। তাদের নতুন ছবির নাম চিটাগাংইয়া পোয়া নোয়াখাইল্লা মাইয়া। পাঁচই আগস্ট শনিবার এই ছবিতে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন এই দুই তারকা। ছবিটি পরিচালনা করবেন উত্তম আকাশ। ছবিটি নির্মিত হবে শাপলা মিডিয়ার ব্যানারে। শাকিবের এই নতুন ছবিটি সম্পর্কে বুবলির কাছ থেকে জানা যায়, শাকিব বাংলা ছবির সবচেয়ে বড় সুপারস্টার। তার সঙ্গে নতুন আরেকটি ছবিতে অভিনয় করতে পেরে বুবলি অনেক খুশি। অভিনয়ের অনেক খুঁটিনাটি বিষয় নাকি বুবলি তার কাছ থেকে শিখেছেন। শাপলা মিডিয়ার সেলিম খানের কাছ থেকে জানা যায়, কবে ছবির শুটিং শুরু হবে আর অন্যান্য চরিত্রেই বা কারা অভিনয় করবেন শীঘ্রই তা জানানো হবে। ঢাকাই সিনেমায় শাকিব খানের সঙ্গে বসগিরি ছবিতে জুটি হয়ে আলোচনায় আসেন নিউজ প্রেজেন্টার থেকে নায়িকা হওয়া শবনম বুবলি। গত বছরের ঈদে এই ছবিটির সঙ্গে মুক্তি পায় শাকিব বুবলির অন্য ছবি শুটার। এই জুটির আরও দুই ছবি ohongkar ও rangbaaz শীঘ্রই মুক্তি পাবে বলে জানা গেছে। দর্শক, আপনাদের একটুখানি খুশি আর আনন্দের জন্য একের পর এক ছবি নিয়ে আসছেন শাকিব খান। কিন্তু আপনারা কি চান? আপনারা কি চান শাকিব খান যৌথ প্রযোজনা ছবি করুক নাকি দেশি ছবি করুক? জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা বা ভিত্তিহীন খবর জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন Khobor টিভিকে।